আজকে দেখো অনেক দিন বাদে রাধা মাধবের চরণে পুষ্প দেওয়া হয়েছে। অনেক দিনই বাদে বলতে কি উঠে পড়লি? আমার গলার আওয়াজ শুনে উঠে পড়লি? এদিকে দেখো কথা বলছি, ভয়েস দিচ্ছি তো, আর ও শুনতে পেয়ে এদিকে ডাকছে। তো যেটা বলছিলাম, রাধা মাধবের চরণে অনেকদিন বাদেই পুষ্প দেওয়া হয়েছে, কারণ কারণ এতদিন দিতে ছিল না, কারণ অসৎ চলছিল, সেই জন্য আজকে দেখো ভালো করে পুষ্প দিয়ে দিয়েছি। কি বলো মামা, উঠে বসে পড়লে? তো সেইটাই বলছিলাম, দেখো এখানে কত সুন্দর করে পুষ্প দিয়ে রাধা মাধবকে সাজিয়ে দিয়েছি। মনটা দেখি ভরে গেল, এতদিন দিতে ছিল না বলেই যেন বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল। সিজি উঠে পড়েছে, ঘুম ভেঙে গেল। চলো চান করবে তো? খাবে তো? কি খাবে? ভাত খাবে? ভাত খাবে? ঠিক আছে চলো। আমার খেপি মাটা। শ্রীজিকে শ্রীজির বাবাই নিয়ে যায়নি, একবারটি হাততলায় গেছে, কেঁদে ভাসিয়ে দিয়েছে। ওরও কোনো কিন্তু দোষ নেই, তাই না মাম্মা? ওই বলেছি বলে আবার মনে পড়ে গেছে। শ্রীজিরও কিন্তু কোনো দোষ নেই, কারণ সবাইকে এতদিন সবাইকে পেয়েছিল, বাবাইকে, ছোটো মণিকে, দিদুকে, সবাই একে একে এবার চলে যাওয়ার পালা হয়েছে। ছোটো মণি দিদু তো কাল চলে গেছে, বাবাই আবার আগামীকাল যাবে। সিজির মন খারাপ হয়ে যাবে, আসলে বাড়িতে তো কাউকে পায় না, সব সময় মাম্মামের কাছে থাকে বেচারা। সেই ঝাউ গাছটা থেকে সেই পাতাটা পেরেছিলাম, কি গাছ জানি না, কি এরকম দেখতে কেঁচো কেঁচো মতন। মাম্মাম এটা আমাকে দেখে আবার ভয় দেখাচ্ছে, এটা ভয় দেখতে দাও তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবি, আমি তুলে নিচ্ছি, দে দে, ওঠ ওঠ বাপুজি। না একটু আমাকে ভয় দেখতে দাও তো, এটা ভয় দেখতে দাও তো, একটু ভয় দেখতে দাও তো, কেমন করে ভয় দেখাও একটু দেখিয়ে দাও। ওটো ওটো ওটো, উড়ি বাবা উড়ি বাবা, আমার ভয় করছে, আমাকে ভয় দেখতে দিচ্ছে দেখো। উড়ি বাবা, কি বলো তো এইটা সিজির জামার সাথে ম্যাচিং হয়ে গেছে। উড়ি বাবা উড়ি বাবা, তোমাদেরকে ভয় দেখতে দিচ্ছে, দেখো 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 দেখো, উড়ি বাবা বাবা, আমার ভয় করছে, আমার ভয় করছে, থাক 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 থাক, আমার ভয় করছে, ভয় ভয় ভয়, এদিকে দাও, হ্যাঁ এদিকে দাও, এদিকে দাও, ভয় বাবা।
বাবা বাবা কোথায় গেল? ওদিকে চলে গেল। শ্রীজি ভেবেছে ওর বাবাই মনে হয় কোথায় চলে গেল ঝাড়গ্রাম, তাই তো? ঝাড়গ্রাম যায়নি, হাতটা লেগেছে তো পুচু। শ্রীজির খুব মন খারাপ করছে ওর ছোট মনির জন্য। বাবাই একটু বললাম ওই হাততলায় গেছে, কাঁদছিল, আমাকে গলা জড়িয়ে একটু আদর করে দিচ্ছে। ওর গপু দাদা যেমন ওর মামামকে আদর করে। হ্যাঁ হ্যাঁ, তো ও ভালো লাগছে না। দেখো ওকে রাগ ভাঙানোর জন্য কত কি করতে হচ্ছে আমাকে, তাই না বুঝু? আজকে দেখো একটা বাটারস্কচ ফ্লেভারে কেকের অর্ডার এসছে, এক পাউন্ডের ফ্লেভারে। একটু অন্য রকমের ডিজাইন করার চেষ্টা করলাম, দেখো কেমন লাগছে তোমরা জানাবে অবশ্যই। এই যে আমার কথাই বলছি, হ্যাঁ হ্যাঁ শোনো, শ্রীজি ঘুমালেও ভিডিও করি, খেলেও ভিডিও করি, ও খেলা করলেও ভিডিও করি, তাতেই মানুষের আপত্তি। আগে পিয়া করতো পার্লারের কাজ, মেয়েটা পার্লারে কাজ করে, ফেসিয়াল করে দেয়, মুখ পরিষ্কার করে দেয়, এই নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। তারপর এলাম আমি কেকের জগতে। কেকের জগতে যখন এলাম, ও বাবা পিয়া কেক শেখায়, কি আর কেক শেখায়, তার থেকে ইউটিউবে দেখলেই তো শিখে যাওয়া যায়, আবার ওই সব ক্লাস করতে হয় নাকি? পিয়া কেকে অনেক দাম নেয়, হ্যাঁ তো ওর থেকে না নেওয়াই ভালো, এরকমও সাজেস্ট করেছে মানুষ। আর এখন আমি ইউটিউব করছি, ফেসবুক করছি, এটা আজ বলে নয়, আমি একটু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে খুবই ভালোবাসি। এখন খুব চল হয়েছে বলে আমারও খুব ইচ্ছা যায় না এই ভিডিওগুলো তো দিয়ে রাখলে তাহলে পরবর্তীকালে শ্রীজি যখন বড় হবে তখন ও দেখতে পাবে। ছোটোবেলার স্মৃতিগুলো সব ক্যামেরা বন্দি করে রাখা হয়, আর কত মেমোরি ফুল করে রাখবো, তো সেইগুলো ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওগুলো পোস্ট করা হয়, সেইগুলো ওখানে থেকে যায়, আর এখানে গ্যালারি ফুল হয়ে যায়, তখন আমাকে ডিলিট করতেই হয় বাধ্য হয়ে। এইগুলোই তো পরবর্তীকালে দেখতে পাবে, তাই না? সেই জন্যে আমার এই ভিডিওগুলো বানানো। হ্যাঁ জানি কেউ ভালোবাসে ভিডিও করতে, কেউ আবার ভালোবাসে না। যেমন আমি ভালোবাসি সেই জন্য আমি করি, আমার বোন ভালোবাসে, আমি আমার বোনও করে। কি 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 হ্যাঁ জানি, এটাও শুনতে হয়েছে, কয় তোর দিদি তো করে না, তোরা দুই বোনই খালি করিস। আমার দিদি পছন্দ করে না সেই জন্য করে না, আমরা দুজন পছন্দ করি সেই জন্য করি। সবার তো পছন্দ এক হবে সেরকম তো কোনো কথা নেই। দেখো শ্রীজি ঘুমাচ্ছিল, ঘুম হয়ে গেছে, উঠে পড়লো।
এবার ও নিজে কিছু বলতে চায়, দাঁড়াও। আমি তো কথা বলছিলাম, ও সেই জন্য এই এই করে উঠে পড়লো। এবার ও কিছু বলতে চায়, নাও বলো, কি বলবে? কিছু বলবে? বলো, এদিকে তাকাও, বলো। তো যেইটাই আমি বলতে চাইছিলাম, যেইটাই কাজ করি না কেন সব মানুষের কিছু না কিছু আপত্তি থাকবেই। সেই জন্যে যেটা মনে হয় সেটা আমিই করি, দশজনের কথা আমি অত ভাবি না, যে যত পারবে বলো। বলো। হুম।
পার্থ কার নাম? বাব্বা। হ্যাঁ, কার নাম পার্থ? এত বদমাস না, ওকে জিজ্ঞাসা করলে বলতে চায় না। জানে যেই জিনিসগুলো জানে, এই একটু আগেই বলছিল বাব্বা বাব্বা। যতবারই জিজ্ঞাসা করছি পার্থ কার নাম, তখনই বলছে বাব্বা। আর যেই ক্যামেরা খুলছি
বাবা,
দেখো বাবা বলছে। পার্থ কার নাম তাহলে বলো? দেখেছো আবার ঘাড় নাড়ছে, বলবে না। বাবা বদমাস, ক্যামেরা অন করলেই আর বলতে চায় না। জানছে তোমাদেরা জেনে যাবে, হুম জানছে তোমরা জেনে যাবে তো, সেই জন্য তোমাদেরকে জানাতে চাই না, তাই না?
বাবা।
হ্যাঁ।